অভিজ্ঞ, ভালো এবং মানে যে এক্সপার্ট তাকে দিয়ে অবশ্যই প্লাস্টার করাবেন। হ্যাঁ, মানে প্লাস্টার করলেই জিনিসটা হয় না, পায়ের সৌন্দর্যের একটা ব্যাপার আছে, ভালো একটা ব্যাপার আছে। ওর যেরকম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পায়ে কোনো মিডফুট ক্রিজ নেই, ওর পা বাঁকা ছিল, ওর হচ্ছে গিয়ে পুরোপুরি ভালো এখন।
নীলফামারী।
নীলফামারী। কতক্ষণ লাগে আসতে? এখানে আসে কতক্ষণ লাগে আসতে?
আমরা তো সারা রাত আসি।
সারা রাত লাগে।
সারা রাত।
প্লাস্টার করছিলেন কেমনে এত দূর থেকে, নাকি ঢাকায় ছিলেন?
আমরা এই যে ইউটিউবে দেখছি।
ঢাকা ছিলেন নাকি
আমরা
নবীনগর এখানে ছিলেন? ওখান থেকে এসে প্লাস্টার করছেন?
হ্যাঁ।
6টা প্লাস্টার লাগছিল।
হ্যাঁ।
কিরকম ছিল পা বলেন তো?
অত বাঁকা ছিল।
কতটুকু বাঁকা ছিল? ভিতরের দিকে ঢুকানো ছিল। দেখি দাঁড়া করেন। এখন কি অবস্থা, কি হয় আপনার?
নাতিন।
নাতির। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন হচ্ছে পা পুরাপুরি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো। হ্যাঁ, কোনো ডিফর্মিটি নাই, পুরাপুরি পা দুইটা বসতেছে। হ্যাঁ, কোনো মিডফুট ক্রিজ নাই, এই পুরাপুরি ভালো। জন্মের কতদিন পর থেকে প্লাস্টার শুরু হয়েছিল বাচ্চা?
14 দিন, 14 দিন।
বসো। 14 দিন থেকে প্লাস্টার শুরু হয়েছিল।
হুম।
ঠিক আছে। নীলফামারী থেকে আসছে, কি নাম ওর?
সিদরাতুল মুনতাহা।
মুনতাহা। মাশাআল্লাহ এখন হচ্ছে কি আলহামদুলিল্লাহ পুরাপুরি দেন করে নেন, মাশাআল্লাহ পুরাপুরি ভালো আছে, কোনো সমস্যা নেই। 6টা প্লাস্টার হয়েছিল। হ্যাঁ, তখন যখন দেখছিলেন তখন কি মনে হয়েছিল যে পা এতটা সোজা হবে?
জি। আমরা তো আপনার কাছে নিয়ে আসছি, অনেক সুস্থ এখন।
ওকে নিয়ে এসে ভালো করে
<laughs> যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক সুস্থ।
বাচ্চা হচ্ছে ক্লাবফুট ছিল, সেই নীলফামারী থেকে আসছে। আসতে কতক্ষণ লাগে জানি?
সারা রাত লাগে।
দিলে আর 6টা 7টার সময় চড়ি, আর 4টে বন্ধু 5টা বন্ধু।
সারা রাত লাগে। জি জি, ওরে বাবা, অনেক দূর থেকে। সো হচ্ছে গিয়ে বসেন, উনি হচ্ছে গিয়ে পারফেক্ট এক্সাম্পল যে এত দূর থেকে সে নীলফামারী থেকে এসে কিন্তু ধৈর্য সহকারে 6টা প্লাস্টার করে পুরা পা আলহামদুলিল্লাহ ক্লাবফুট ছিল, পুরা পা বাঁকা ছিল, পুরোপুরি ভালো হয়ে আসছে। হ্যাঁ, অনেক রোগী আসলে আসে, এসে বলে যে হচ্ছে কুমিল্লা থেকে আসছি, মুন্সিগঞ্জ থেকে আসছি, অনেক দূর থেকে আসছি। সেই সব রোগীদের জন্য যে হচ্ছে গিয়ে ওনারা আসছে প্রায় সারা রাত লাগিয়ে।
অনেক দূর।
হ্যাঁ, আজকে জাস্ট আমার বাচ্চা ফলো আপে আবার চলে যাবে।
আবার আবার চলে যাবো।
তো এগুলি হচ্ছে গিয়ে ডেডিকেশন। সো বাচ্চার আল্লাহ রোগ দেয় সবাইকেই, পরীক্ষা সবার জন্য, কিন্তু কিছু এক্সকিউজ দেখায় হচ্ছে কি অনেক বাচ্চার পা নষ্ট করে। হ্যাঁ, এমনও আছে যে ঢাকার খুব আশেপাশে কোনো একটা মানে অভিজ্ঞ না এমন কাউকে দিয়ে প্লাস্টার করে পাটা বাঁকা করে নিয়ে চলে আসে। 7 মাস 8 মাস বয়সে আসে, বাসা হয়তো বা খুব একটা দূরে না, হয়তো বা 50-100 কিলোর মধ্যে। কিন্তু তাদের জন্য একটা ইনফরমেশন যে অভিজ্ঞ, ভালো এবং মানে যে এক্সপার্ট তাকে দিয়ে অবশ্যই প্লাস্টার করাবেন। হ্যাঁ, মানে প্লাস্টার করলেই জিনিসটা হয় না, পায়ের সৌন্দর্যের একটা ব্যাপার আছে, ভালো একটা ব্যাপার আছে।
ভালো লোক।
ওর যেরকম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পায়ে কোনো মিডফুট ক্রিজ নেই, ওর পা বাঁকা ছিল, ওর হচ্ছে গিয়ে পুরোপুরি ভালো এখন।
তো এই যে পাটা একটা স্বাভাবিক বাচ্চার মতো পা হওয়াটা হচ্ছে গিয়ে ক্লাবফুট বাচ্চাদের জন্য মেইন চ্যালেঞ্জ। যে বাচ্চার হচ্ছে গিয়ে কোনো মিড ফুট ক্রিজ থাকবে না, কোনো ইকুইনাস ডিফর্মিটি থাকবে না, এবং পুরোপুরি পা বসবে, পুরোপুরি টেবিলে পা বসবে, এটা হচ্ছে কি ইম্পর্টেন্ট। দেখে দাঁড়া করেন তো। আবার অনেক বাচ্চা হচ্ছে গিয়ে অনেক জায়গা থেকে প্লাস্টার করে এসে একটা কমপ্লেইন দেয় যে পা সোজা হয় নাই, এবং যখন জিজ্ঞেস করা হয় যে যখন চিকিৎসা শেষ হয়েছিল তখন কি বাচ্চা কি টেবিলে এভাবে পা বসতো, তখন বলতো যে না বসতো না, একটু হয়তো পাটা ঘুরে রাখতো।
হুম।
তো চিকিৎসা শেষ হওয়ার পরে যদি পারফেক্টলি ভাবে পা না বসে তাহলে কিন্তু পরবর্তীতে পা আরও বাঁকাতে থাকবে। হ্যাঁ, আর এখন বসার পরও যে বাঁকাবে না তা কিন্তু না, সেই জন্য কিন্তু জুতা পরা হইতেছে,
হ্যাঁ।
হুম।
হ্যাঁ।
ডিভাইস ইউজ হচ্ছে। হ্যাঁ, যে পা মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে খুশিতে ডিভাইস টিভাইস বাদ দিয়ে হাঁটলো তা না, এটা যে কোনো সময় আবার বাঁকানোর চান্স থাকে, রিল্যাপস হতে পারে।
আচ্ছা।
আবার যখন বাঁকায় যায় তখন আবার চিকিৎসা অনেক কঠিন, সেই জন্য এটাকে মেনটেন করার জন্য অবশ্যই জুতা পরতে হবে, এবং এই জুতাটা পরতে হবে স্কুলে যাওয়ার আগ পর্যন্ত, 4.5 বছর পর্যন্ত, ঠিক আছে?
হুম। আচ্ছা।
তো এই জিনিসটাই যে হয়তোবা ডিস্টেন্স দূরে কষ্ট করছে 6 মানে টানা প্রায় 1.5 মাসের মতো ছিল, তাই না?
আচ্ছা। হুম।
এখন কিন্তু আলহামদুলিল্লাহ কিছু না, এখন জাস্ট এই 5-6 মাস পর এসে এসে পাটা চেক করাবে, জুতাটা চেঞ্জ করবে, চলে যাবে। তো এই কষ্টটা প্রথমেই শেষ। প্রথমে যদি ক্লাবফুট বাচ্চার আলসেমি করে বা যাতায়াতের দোহাই দিয়ে যদি হচ্ছে গিয়ে চিকিৎসা ঠিক মতো না করানো হয় তাহলে কিন্তু এই সাফারিংটা লাইফ লং। এবং প্রচুর বাচ্চা আসে 6-7 মাস বয়সে এবং হচ্ছে বা করে।
হ্যাঁ, ওইটা সমস্যা, ওটা কঠিন সমস্যা ওটা প্রথম।
হ্যাঁ জি জি, এই যে করে ফেলছেন কষ্ট শেষ, এখন আপনারও শান্তি আমারও শান্তি, সব শান্তি।
জি স্যার।
আসবেন যাবেন, জুতা কিনবেন, দেখাবেন, চলে যাবেন, আর কোনো প্যারা নেই। বাট যেটা করার করা শেষ। কিন্তু এটা যদি এই কষ্টটা যদি বাঁচাতে চান তাহলে দেখা যায় যে অনেক কষ্ট আরো পরে বাড়ে।
অনেক আমাদের বাচ্চা সুস্থ আলহামদুলিল্লাহ, দোয়া করি।
যা আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারও।
<laughs> জি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।